হলগুলো খুলে দিতে হবে, না হলে আমরা এদিন 27 তারিখ বিকাল থেকে আমরা এখানে আমাদের যে আসবাবপত্র আছে আমরা নিয়ে প্রশাসনিক ভবনের সামনে বসে যাবো, ততক্ষণ পর্যন্ত তারা হল না খুলবে। আমি রাকিব হোসেন, আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন রাজশাহী বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি। আচ্ছা, এখানে যে হল প্রভোস্ট কাউন্সিলের যে আহ্বায়ক, তাদের যে প্রেস বিজ্ঞপ্তি দেখলাম আমরা, এখানে শিক্ষার্থীদের নিরাপত্তার সংকট, এগুলা মানে ওনারা আমাদেরকে বলতেছে আর কি। আমরা মনে করি যে শিক্ষার্থীরা আসলে কিসের নিরাপত্তা এখানে? তারা দায়িত্ব নেওয়ার পর থেকে বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে সাইকেল চুরি হয়েছে, মোবাইল চুরি হচ্ছে, তখন তো আমরা এগুলা ফেরত পাচ্ছি না, তো তখনই নিরাপত্তা দিতে পারতেছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাহলে কি মনে করবো আমরা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে তার দায়িত্ব সে পালন করতেছে না? আর হলের নিরাপত্তার বিষয় আমরা দেখছি এখানে বিশ্ববিদ্যালয় কোরআন পোড়ানো হয়েছে, তো ওখানে তো খুঁজেই বের করতে পারে না এদের পিছনে কারা আছে। যেখানে বিশ্ববিদ্যালয় খোলা অবস্থায় কোরআন পোড়ানো হয়েছে সেখানে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। তো আমরা মনে করি আসলে তারা এটা দায়ভার নিতে চাচ্ছে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা বিশ্ববিদ্যালয়ে রাখতে চাচ্ছে না, বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের পরীক্ষা আছে, আমাদের বিভিন্ন কাজ আছে, আমরা হলে থাকতে চাই, বিশ্ববিদ্যালয়ের হলগুলো খুলে দিতে হবে। নিরাপত্তার প্রশ্ন এটা বোগাস আলাপ। আগেও শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতাই ছিল, এখনো এরকমই আছে। তারা মূলত দায়টা এড়াইতে চাচ্ছে। হল খুলে দিতে হবে, এটা আমাদের অধিকার, আমরা হল খোলা চাই। আগেও বিশ্ববিদ্যালয় হল খোলা ছিল, আমরা মূলত এই প্রশাসনের মাধ্যমে আরো প্রত্যাশাটা বেশি করি। সুতরাং হলগুলো খুলে দিতে হবে, না হলে আমরা এদিন 27 তারিখ বিকাল থেকে আমরা এখানে আমাদের যে আসবাবপত্র আছে আমরা নিয়ে প্রশাসনিক ভবনের সামনে বসে যাবো, ততক্ষণ পর্যন্ত তারা হল না খুলবে।